আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব গবাদি প্রাণীর একটা কমন রোগ, ক্ষুরা রোগ বা এফএমডি অর্থাৎ foot and mouth disease, এই বিষয় সম্পর্কে আলোচনা করব এবং এই এফএমডি হওয়ার কারণ, ছড়ানোর উপায় এবং কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার গরুর ক্ষুরা রোগ হয়েছে, এ বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন জানাতে ভুলবেন না কমেন্টসে। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আমাদের দেশের ক্ষুরা রোগ সবচেয়ে বেশি দেখা যায় এবং দেশের বিভিন্ন স্থানে এ রোগ বিভিন্ন নামে পরিচিত, যেমন জরা, বাতা, খুরাচল, খুরে ঘা, তাপা ইত্যাদি। গরু, মহিষ, ছাগল, ভেড়া ও শূকরের এ রোগ হয়, তবে গরুতে এ রোগ ব্যাপক আকারে দেখা যায়। সাধারণত এ রোগ সারা বছর আমাদের দেশের প্রাণীতে হয়, তবে ইদানিং ঈদুল আজহার উৎসবে অর্থাৎ কোরবানির পরপর এ রোগের প্রকোপ বেশি দেখা যায়, কারণ ওই সময় পার্শ্ববর্তী দেশ ভারত থেকে গরু আমদানি করা হয় কোনো সঙ্গ ছাড়াই। ফলে ওইখানকার ক্ষুরা রোগের আক্রান্ত গরু সহজেই আমাদের দেশে চলে আসে এবং যেহেতু ক্ষুরা রোগ অতি ছোঁয়াচে, তাই খুব তাড়াতাড়ি এ রোগ আমাদের দেশের গবাদি প্রাণীতে ব্যাপক আকারে দেখা যায়। কারণ কি? Foot and mouth disease, এটা foot and mouth disease বা অ্যাফথো ভাইরাস দ্বারা এ রোগ হয়। এ রোগ 7টি ভাইরাস স্ট্রেন দ্বারা সংক্রমিত। স্ট্রেনগুলো হলো A, O, C, Asia 1, set A O set 1, set 2 এবং সেট 3। ছড়ানোর উপায় কি? এটি সবচেয়ে বেশি ছোঁয়াচে রোগ যা বাতাসের মাধ্যমে 100 মাইল পর্যন্ত ছড়াইতে পারে। এটি খাদ্য, পানি সংস্পর্শে, পরিধানের কাপড়, গরু পরিচর্যাকারীর মাধ্যমে এই রোগ ছড়াতে পারে। এ রোগ 7টি ভাইরাস স্ট্রেন দ্বারা সংক্রমিত হয়, যেগুলো আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম, এবং প্রায় সারা বছরই দেখা যায়। এখন কোন কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার ফার্মের গরু বা ছাগল ক্ষুরা রোগে আক্রান্ত হয়েছে? লক্ষণগুলো কি কি? শরীরে অত্যধিক পরিমাণে তাপমাত্রা বেড়ে যায়, 105 ডিগ্রি থেকে 106 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকে। প্রথমে প্রাণীর জিহ্বায়, পায়ের খুরের ফাঁকে আগুনে পোড়া ফোসকার মতো ফোসকা পড়ে।
পরে ফোসকা ফেটে সেখানে ক্ষত হয়, প্রাণীর মুখে লালা ঝরে পড়ে, তারপরে সাদা ফেনার মতো দেখা যায়। পায়ের ফোসকা ফেটে গিয়ে ক্ষত হয়, ফলে প্রাণী কিছুক্ষণ পর পর পা ঝাড়ে, প্রাণী খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। প্রাণীর পায়ের ক্ষতে প্রচন্ড ব্যথায় উঠে দাঁড়াতে খুব কষ্ট হয়, এমনকি আপনার গবাদি প্রাণীটি শুয়েও পড়তে পারে। মুখের ক্ষতের জন্য কোনো কিছুই সে খেতে পারে না। অনেক সময় ফোসকা মুখ সহ নাকের ভেতর ও গাভীর ওড়ানেও দেখা যায় সেই ফোসকাগুলো। প্রাণীর দুধের উৎপাদন কমে যায়, অর্থাৎ আপনার গাভী গরুর দুধের উৎপাদন নিশ্চিতভাবে কমে যাবে। আপনার গবাদি প্রাণীর পায়ের খুরের ক্ষতে মাছি ডিম দিলে সেখানে পোকা পড়ে, ফলে অনেক সময় পায়ের খুর দিয়ে রক্ত ঝরে এবং অনেক সময় প্রাণীর খুর খুলে গিয়ে প্রাণী স্থায়ীভাবে খোঁড়া হয়ে যায়। বয়স্ক প্রাণী কিছুদিন অর্থাৎ 10 থেকে 15 দিনের মধ্যে সেরে ওঠে, কিন্তু তার স্বাস্থ্য একেবারেই ভেঙে যায়, ফলে পরবর্তীতে তার দুধ উৎপাদন ও প্রজনন ক্ষমতা সে একেবারেই হারিয়ে ফেলে। গাভী বাচ্চা দেওয়ার কিছুদিনের মধ্যে ওই গাভী এ রোগে আক্রান্ত হলে তার বাছুরও এ রোগে আক্রান্ত হয়ে কিন্তু বেশিরভাগ সময়ই মারা যায়। রোগের জটিলতা হিসেবে বিশেষ করে ফ্রিজিয়ান জাতের গরুর পশম বড় হয়ে যায় ও গরু গরম সহ্য করতে পারে না এবং ঘন ঘন নিঃশ্বাস নেয়। এছাড়া রোগের জটিলতায় হয় অনেক গরু ও মহিষ পরবর্তীতে পায়ের খুরের ব্যথা থাকে এবং গরু বা মহিষ দ্বারা শক্ত কোনো কাজ তখন করানো যায় না। আশা করছি দর্শক বন্ধুরা আপনারা এই ভাইরাস অর্থাৎ ক্ষুরা রোগ বা এফএমডি রোগ কেন হয়, তার কারণ এবং ছড়ানোর উপায় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই জাতীয় ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।